সেদিন আচারি বেগুন বানিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বেগুনগুলাকে কেটে ধুয়ে নিলাম। তারপর কিছুটা পরিমাণ হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে ভালোভাবে ভেজে নেব। অবশ্যই এমনভাবে ভেজে নিতে হবে যাতে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইটি পার্সেন্ট ভাজা হয়ে যায়। দেন আরও কিছুটা তেল দিয়ে শুকনো মরিচ টেলে নিলাম, কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। Then most important things is mango pickles puree. এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ আর কিছুটা পরিমাণ মশলা। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরপরে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলি। গ্রেভিটার সাথে বেগুনগুলি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে রাখবেন, লাইক একদম মিডিয়াম আঁচে এই রান্নাটা করা লাগবে। যেহেতু ম্যাঙ্গো পিকলসে গার্লিক দেওয়াই আছে, আমি আর এক্সট্রা করে গার্লিক দিলাম না। It was so tasty, so yummy. একবার শুধু গরম গরম ভাতের সাথে ট্রাই করে দেখবেন। I just love it.